কাকদ্বীপে তৃণমূলের মদতে নদীর চর বিক্রির অভিযোগ, ম্যানগ্রোভ কেটে তৈরি হচ্ছে ঘর। বিজেপির অভিযোগ, নীরব প্রশাসন। স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধানের সাফাই বিষয়টি তিনি জানেন না।
কাকদ্বীপ ব্লকের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের নতুন পল্লী এলাকায় নদীর চর বিক্রি হয়ে যাচ্ছে বসত বাড়ির জন্য। কাঠগড়ায় শাসক দল। গোপনে ম্যানগ্রোভ কেটে মাটি ফেলে চলছে নির্মাণ কাজ। অভিযোগ, এই জায়গায় বাড়ি করার জন্য শাসক দলের নেতাদের দিতে হচ্ছে 40 থেকে 60 হাজার টাকা। নদীর চরে পড়ছে মাটি, গড়ে উঠছে কলোনি, মৎস্যজীবী পরিবারের বাড়ি তৈরি হচ্ছে বলে অভিযোগ। এদিকে খাজনা রসিদ দিচ্ছে পঞ্চায়েত। নদীর চরে ঘর তৈরিতে টাকা দিয়েছেন বলে জানালেন এক ব্যক্তি।
জায়গাটা পার্টি অফিস থেকে দিয়েছে, পার্টি অফিসকে কিছু পয়সা দিয়েছি, সেখান থেকে আমাদের দিয়েছে।
কত টাকা দিয়েছে?
ওই 46,000 টাকা পড়েছিল।
কে কে কথা বলেছিল?
ও পার্টি অফিসে অনেক কয়জন ছিল, তাদের নাম তো খেয়ে মনে নেই।
তবে একথা একেবারেই তার জানা নেই বলে দাবি প্রধানের।
না না না, আমার একটু জানা নেই, একদম আমি জানি না এটা কোথায় নদীর চর বিক্রি হচ্ছে, এটা আমি জানি না। আপনারা যেহেতু আমাকে বলছেন, আমি সেটা তদন্ত করে দেখব।
দুর্নীতি ইস্যুতে বিজেপির নিশানায় শাসক দল, তুললেন নাগরিকত্বের প্রশ্ন।
যে তৃণমূল নেতারা কোন পর্যায়ে গেছে, আজকে নদীর চর বিক্রি করছে, কালকের হয়তো পুরো হুগলি নদীটাকেই বিক্রি করে দেবে। আর সবচেয়ে বড় কথা হলো, যাদেরকে ওই চরে বসানো হচ্ছে তারা প্রকৃতপক্ষে ভারতীয় নাগরিক তো?
জমি দখল নিয়ে মুখ্যমন্ত্রীর করা নির্দেশের পরেও চলছে জমি মাফিয়া রাজ। এখন দালাল চক্রের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় প্রশাসন, সেদিকেই নজর। কাকদ্বীপ থেকে মানস প্রধানের রিপোর্ট, কলকাতা টিভি।
ফের বিমান দুর্ঘটনা।